ওরা চেয়েছিল দেশের মানুষকে ঠকাইয়া ওরাজন্মের খাওয়া খাবে। আল্লাহ পাক কেমন যেন বললেন, আয় তোরা তোদেরকে খাওয়াই জন্মের মতো। এমন খাওয়ানো খাওয়াচ্ছে, এগুলার মুখ দেখারও সাহস নাই। কথা বলতে হবে ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন জীবন হয়ে যাবে সংকীর্ণ। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন এদেরকে আমি অন্ধ বানায় হাসরের ময়দানে উঠাবো। এরা বলবে ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, আল্লাহ তুমি অন্ধ বানায় কেন উঠালে? পৃথিবীতে আমি চক্ষুষ্মান ছিলাম। আল্লাহ পাক বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, তোর কাছে আসছিল আমার আয়াত এইভাবে, ফানাসিতাহা, সেদিন তুই আমার আয়াতকে ভুলে গিয়েছিলি। ওয়া কাযালিকা লিয়াউমা তুনসা, আজকে এইভাবেই তোকে ভুলে যাওয়া হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা কি কোরআন থেকে মুখ ফিরাই নেব? একটু এক ইমানদারের মতো গর্জে উঠে জবাব দিয়ে বলুন, কোরআন থেকে মুখ ফিরাই নেব না? আমরা আল্লাহর কোরআনকে এই সমাজে বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমাদেরকে যত অপবাদ দেওয়া হোক না কেন, আমাদেরকে যত ভয় ভীতি দেখানো হোক না কেন, যত রক্ত চক্ষু দিয়ে আমাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করানো হোক না কেন, আমরা কোরআন ছেড়ে দেব না ইনশাআল্লাহ। বলেন, যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, তাদের কি কোনো ভয় আছে ভাই? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গ্রানি ভুলে না হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। আল্লাহর পথে আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, জোরে কোন আমিন। ভাইরা, এখান থেকে আমাদের বড় একটা শিক্ষা রয়েছে আজকে। এক নাম্বার শিক্ষা হচ্ছে, কোরআন বলছে অল্প বয়সেই ছেলে মেয়েরা বিবাহের উপযুক্ত হয়ে গেলে আমরা আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে বিবাহ করাই দেবো। আমরা বলি ইনশাআল্লাহ, করাবো তো ইনশাআল্লাহ। আজকে যে কথাগুলো উপস্থাপন করেছি, সবার আগে আল্লাহ তাআলা আমাকে, আমার ভাইদেরকে, মা বোনদেরকে, সকলকে আমল করার তৌফিক দান করেন। চেয়ারম্যান মহোদয়কে আল্লাহ তাআলা কবুল করেন, মেম্বার সাহেবগণদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, এলাকার নেতৃবৃন্দদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله. আজানের ধ্বনিটি গভীর রাতে এতটুকু, মাইকের আওয়াজও যাচ্ছে অনেক দূরে, আর আমিও অসুস্থ। যারা দূরে ঘুমিয়ে গিয়েছিলেন আজান শুনে লাফ দিয়ে উঠছে ফজর মনে করে, আর ঘড়ির দিকে তাকায় দেখেন রাত বাজে 12টা, বকতেছে কোন মুয়াজ্জিন পাগল হইছে, ঠিক না ভাই? ঠিক বলেন। যাই হোক, রাত অনেক গভীর রাত, এখন প্রায় 12টা বেজে গেছে। আমরা আল্লাহর কাছে এখন গভীর রাতে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। সকলে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন রহমতের নজর দিয়ে তাকাই দেখো আমরা গুনাহগার, বড় আশা নিয়ে তোমার শাহী দরবার হাত দুখানা বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আলোচনার ভুল বেয়াদবি ক্ষমা করে সওয়াবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপরে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মা বাবার কবরগুলাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে আল্লাহ মাফ করে দাও, জান্নাতুল ফিরদাউস তাদের ঠিকানা বানায় দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় এই দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। রব্বুল আলামিন ৫ নং আটলিয়া ইউনিয়ন পরিষদকে আল্লাহ তুমি কবুল করে নাও, চেয়ারম্যান সাহেবকে আল্লাহ কবুল করে নাও।